নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কন্যা রাশি জানুয়ারি দু হাজার একুশ, একটু স্বপ্ন দেখতেই পারেন, ক্ষতি কি? হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি কন্যা রাশির জাতক জাতিকাদের জানুয়ারি মাস কেমন যাবে সে সম্পর্কে আলোচনা করব। আমি আলোচনা করব কন্যা রাশি তাদের স্বপ্ন সার্থক হতে চলেছে জানুয়ারি মাসে। আমি আলোচনা করব কন্যা রাশি আপনাদের জীবনের সবচেয়ে বেশি প্রাপ্তি হতে চলেছে জানুয়ারি মাসে। তাই একটু স্বপ্ন দেখলে ক্ষতি কিছুই নেই। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় এমন একটি রাশি নিয়ে, যে রাশি অবশ্যই দু হাজার কুড়িতে নানাভাবে কষ্টের মধ্যে থেকেছে। দু হাজার কুড়ি তাদের জীবনে একদিক দিয়ে নামিয়ে এনেছে হতাশা, অন্য দিক দিয়ে নামিয়ে এনেছে দেনার জ্বালা, কিন্তু আবার তারা রিকভারি করেছে এবং অবশ্যই উন্নতির শিখরে পৌঁছাতে পেরেছে। তাই কন্যা রাশি অবশ্যই দু হাজার কুড়ির একটা লড়াকু রাশি হিসাবে সকলের কাছে সমান মর্যাদা অর্জন করতেই পেরেছে। কিন্তু জানুয়ারি মাস অবশ্যই কন্যা রাশির জীবনে একটি স্বপ্ন পূরণের মাস। কেন স্বপ্ন পূরণের মাস তা আমি বলছি, তার কারণ লুকিয়ে আছে জানুয়ারি মাসের বিভিন্ন গ্রহের রাশি পরিবর্তনের মধ্যে। যে গ্রহের রাশি পরিবর্তন কন্যা রাশির জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরিয়ে দেবে তা হচ্ছে শুক্র। শুক্র ফোর্থ জানুয়ারি অবশ্যই বৃশ্চিক থেকে ধনুতে প্রবেশ করবে। যদি কন্যা রাশি থেকে ধরা হয়, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু। ধনু হচ্ছে কন্যা রাশির চতুর্থ ঘর। চতুর্থ ঘর থেকে গৃহ, চতুর্থ ঘর থেকে মাতা, চতুর্থ ঘর থেকে সুখ। সুখের ঘরে শুক্র বসবে। সুতরাং কন্যা রাশি কত সুখ পাবেন আপনি জানুয়ারি মাসে, তার হিসাব আপনি রাখতেই পারবেন না। তার কারণ শুক্র যখন বসবে কোথায় না চতুর্থে, চতুর্থে শুক্র বসলে আপনার গৃহের মধ্যে সুখের পরিবেশ বিরাজ করবে এবং অবশ্যই আপনার মাতৃ সম্পর্কের উন্নতি হবে। মায়ের যে শরীর প্রায় খারাপ হয় তার হবে না। মায়ের সঙ্গে যে অমূলক ঝগড়াঝাটি হচ্ছে তা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। বন্ধুদের সাহায্য পাবে এবং অবশ্যই জীবনের সর্বক্ষেত্রে সুখ সুখ সুখই বিরাজ করবে।
এরপরে যে গ্রহের রাশি পরিবর্তন আপনাদের জানুয়ারি মাসকে স্বপ্নের মাস করে তুলবে, যে গ্রহের রাশি পরিবর্তন আপনাদের জীবনকে সর্বাধিক সাফল্যের পথে নিয়ে যাবে, তা হচ্ছে বুধ। পাঁচই জানুয়ারি দু হাজার একুশ বুধ মকরে আসবে। কোথা থেকে? ধনু থেকে। বুধ যখন মকরে আসবে তখন মকরে তৈরি হবে একটি ত্রিগ্রহ যোগ। যদি কন্যা রাশি থেকে ধরা হয়, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, পঞ্চম স্থান। পঞ্চম স্থান কি? পঞ্চম স্থান উচ্চবিদ্যা। পঞ্চম স্থান কি? পঞ্চম স্থান মানুষের দিক নির্দেশক। পঞ্চম স্থান কি? পঞ্চম স্থান মানুষকে তার সর্বাধিক পথ দিয়ে থাকে। সেই পঞ্চম স্থানে এই ত্রিগ্রহ ফল কন্যা রাশির সুযোগ আসবে কর্মক্ষেত্রে। তারা যে কোনো ধরনের কাজে হাত দিলে সোনা ফলে যাবে জানুয়ারিতে। পাঁচই জানুয়ারি থেকে অবশ্যই স্বর্ণের মাস কন্যা রাশির কাছে, এবং লক্ষ লক্ষ টাকা আপনি উপার্জন করতে পারবেন হান্ড্রেড পারসেন্ট জানুয়ারি মাসে। তার কারণ এই ত্রিগ্রহ যোগ দৃষ্টি দিচ্ছে কর্কটে। কন্যা থেকে কর্কট একাদশ স্থান, একাদশ স্থানে এই তিন গ্রহের দৃষ্টি আপনার অর্থ কত লাভ হবে তা আপনি এখন থেকে চিন্তাই করতে পারবেন না। কোটি কোটি টাকা যদি লাভ হয় আপনি অবাক হয়ে যাবেন না, কারণ জানুয়ারি মাসের এই সৌভাগ্য সারা বছর দু হাজার একুশে আপনাকে উজ্জীবিত করবে, আপনাকে কর্মের অনুভূতি আরও বেশি পরিমাণে প্রদান করবে, আপনি কর্মের উৎসাহ পাবেন, যার দ্বারা আগামীর ইতিহাস লেখা থাকবে কন্যা রাশির নাম। এরপরে যে গ্রহের রাশি পরিবর্তন অবশ্যই এমন এক রাজযোগের প্রভাব আনছে যা আপনারা বাকি এগারো মাস ভুলতে পারবেন না। আমি বলি কি, আপনারা সারা জীবনও ভুলতে পারবেন না। তার কারণ চোদ্দোই জানুয়ারি যখন রবি মকর রাশিতে প্রবেশ করবে তখন মকর রাশিতে চারটি গ্রহের চতুর্গ্রহ যোগ তৈরি হবে। এই চতুর্গ্রহ দৃষ্টি দেবে কন্যা রাশির একাদশে, অর্থাৎ কর্কটে। আপনার আয় নির্দেশক চারটি গ্রহ যখন আপনার আয় স্থানে দৃষ্টি দেয় তখন কর্ম, উপার্জন, সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত ক্ষেত্রে একটি রাশি আর রাজযোগের পূর্ণ ফল বিরাজ করে এবং অবশ্যই আপনার জীবনে সৌভাগ্য উপচে পড়বে জানুয়ারি মাসের মধ্যবর্তী সময় থেকে চোদ্দোই জানুয়ারি থেকে বাকি সময়।
এরপরে যে রাশি পরিবর্তন অবশ্যই আপনার জীবনে এমন এক সৌভাগ্য আনবে যা থেকে আপনি অবশ্যই দীর্ঘকাল সেই সৌভাগ্যকে বয়ে নিয়ে চলতে পারবেন, তা হচ্ছে পঁচিশে জানুয়ারি। পঁচিশে জানুয়ারি বুধ যখন পঞ্চম থেকে ষষ্ঠে প্রবেশ করবে তখন আপনার বুদ্ধি খুলে যাবে। যে বুদ্ধি অবশ্যই মানুষকে, বিশেষ করে কন্যা রাশিকে বিচক্ষণতা দেয়, যে বুদ্ধি বিশেষ করে কন্যা রাশির নিজস্ব প্রভু, নিজস্ব মালিক বুধ, সেই বুধ যখন ষষ্ঠে যাবে আপনার বুদ্ধির প্রাচুর্য, বুদ্ধির প্রখরতা, বুদ্ধির তীক্ষ্ণতা আরও বেশি বাড়বে। এরপরে যে গ্রহের রাশি পরিবর্তন অবশ্যই আপনার জীবনে অপর এক সৌভাগ্য নিয়ে আসবে, তা হচ্ছে শুক্র। শুক্র যখন ধনু থেকে মকরে প্রবেশ করবে তখন মকরে তৈরি হবে দেবগুরু, দৈত্যগুরু এবং গ্রহরাজ দের সংমিশ্রণের যোগ। রবি, শুক্র, বৃহস্পতি, শনি, এই যোগে কন্যা রাশি আপনারা রাজযোগের পূর্ণ ফল ভোগ করবেন। সুতরাং প্রথম মাসের প্রথম দিকে ত্রিগ্রহ যোগ, মাসের শেষের দিকে চতুর্গ্রহ যোগ আপনাদের রাশির পঞ্চমে তৈরি হচ্ছে এবং পঞ্চম থেকে গ্রহগুলি দৃষ্টি দিচ্ছে একাদশে। আপনার স্বপ্ন আপনি দুহাত ভরে চেটে পুটে ভোগ করতে পারবেন কন্যা রাশি। তবে কয়েকটি দিক দিয়ে আমি সাবধানের কথা বলেই দেব। তার কারণ প্রত্যেক জীবনেরই কিছু না কিছু সাবধানতা থাকতেই হবে। সম্পূর্ণভাবে উন্নতিতে, সম্পূর্ণভাবে আরামে ভেসে গেলে হবে না। তার কারণ এগারোই জানুয়ারি থেকে এই মহাবিশ্বে তৈরি হচ্ছে ভয়াবহ কাল সর্প দোষ বা যোগ। এই যোগের ছায়ায় থাকবে যে রাশিগুলি, তার মধ্যে কন্যা রাশিও পড়ে। তাই কন্যা রাশি রাস্তাঘাটে চলাচলে বিশেষ সাবধান। আপনার বাড়িতে আপনি যখন রান্না বান্না করবেন গ্যাস জ্বালিয়ে, সাবধান মায়েরা, সাবধান বোনেরা, সাবধান বৌদিরা। আপনার সুইচ যদি একটু কারেন্ট লাগা থাকে, ইলেকট্রিক মিস্ত্রি ডেকে নিয়ে কালকে সারিয়ে নিন। আপনার বাইকের ব্রেক যদি ভালো ধরছে না, দেখছেন, অবশ্যই দাদারা বন্ধুরা অবশ্যই আপনারা সারিয়ে নিন ভাইরা। তার কারণ মঙ্গল বসে আছে অষ্টমে। সারা জানুয়ারি মাস মঙ্গল অষ্টমে বসে থাকা কোনো সাধারণ ঘটনা নয়।
নানা ধরনের দুর্ঘটনা যোগ আনতেই পারে। সুতরাং সুখ বিনষ্ট করতেই পারে। একদিক দিয়ে ভয়াবহ অনন্তনাগ কাল সর্প, অন্য দিক দিয়ে মঙ্গলের অষ্টমে অবস্থান, দুর্ঘটনা, শারীরিক দুর্যোগ, মানসিক কষ্ট অবশ্যই আনতে পারে। তাই শুক্র যে সুখ আপনাদের দেবে, চতুর্গ্রহের সেই সুখ, ত্রিগ্রহের সেই সুখ আপনাদের জীবনে অবশ্যই আসবে, কিন্তু তা চেটে পুটে ভোগ করার মতো মানসিকতা, চেটে পুটে ভোগ করার মতো শারীরিক সক্ষমতা হয়তো আপনাদের থাকবে না। তাই এখন থেকে প্রতিকারমূলক ব্যবস্থা নিতে হবে। আপনারা প্রত্যহ হনুমান চল্লিশা, শনি চল্লিশা পাঠ করুন এবং অবশ্যই চারটি ঘোড়ার খুরের নাল বাড়ির চতুর্দিকে লাগিয়ে দিন। আপনি হাতে অবশ্যই শিলানি গোমেদ বা আফ্রিকান গোমেদ ধারণ করুন। মায়েরা, বোনেরা বাম হাতের মধ্যমা আঙুলে, অবশ্যই ভাইয়েরা, অবশ্যই বন্ধুরা যারা আছেন পুরুষ, তারা ডান হাতের মধ্যমা আঙুলে আপনি অবশ্যই শিলানি গোমেদ ধারণ করুন, উপকার পাবেন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুরা শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব।